জেলা লিগ্যাল এইড কমিটি এবং ইউনিয়ন লিগ্যাল এইড কমিটি আমাদের আছে। উনি যেটা বলছেন ওনার কথা সত্য। এই কমিটিগুলো এখনও সক্ষমভাবে কার্যকর না, তারা কাজ করলেও রিপোর্ট দেয় না। আমাদের দেশের গণতন্ত্রও এখনও কিন্তু বিকশিত হয় নাই সেইভাবে আমি বলবো। উপজেলা চেয়ারম্যান এবং ইউনোর সাথে যে দ্বন্দ্ব, এটি এখনও আছে। সারা বাংলাদেশে কোনো কমিটি নাই যেখানে ইউনো সভাপতি না, এই একটাই মাত্র কমিটি আছে যেখানে উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান হিসেবে কাজ করেন। তাদের দ্বন্দ্বের কারণে এটি ঠিকমতো কাজ করছে না। তবে আমি বলবো বলতে চাই যে এই যে হাই হ্যান্ডেডনেস, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের তো কাজ করতে হবে জনগণকে নিয়ে। উপজেলা চেয়ারম্যান হিসেবে যিনি কাজ করেন, আমি বলি তাকে সেখানে সম্পৃক্ত রাখাই যুক্তিযুক্ত, এবং ইউনো যিনি থাকবেন তিনি তার সাথে সহযোগিতা করবেন। এখানে তো কারো ব্যক্তিগত ক্ষমতা দেখানোর কোনো কিছু নাই, প্রত্যেকেই জনগণের হিসাবে কাজ করতে হবে। ইউনিয়ন পরিষদ কমিটি যেটা আছে, ইউনিয়ন কমিটি, সেই কমিটিকেও আমাদের জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। তারা যে কাজ করে সেই কাজগুলোর রিপোর্ট প্রতি মাসে জেলা লিগ্যাল এইড কমিটিকে দিতে হবে।